আসসালামু আলাইকুম প্রিয় গ্রামীণ ব্যাংকের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে বিভিন্ন কমেন্টের ভিত্তিতে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এর পরবর্তীতে যখনই যে বিভাগের রেজাল্ট প্রকাশিত হবে সাথে সাথে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে দেব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেরিতে আপলোড করার জন্য আমি খুবই দুঃখিত, সবাই অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এখানে আপনার মেসেজটিতে দেখতে পাচ্ছেন, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আগামী পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় উপশহর মহিলা কলেজ উপশহর যশোর এ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। অর্থাৎ যশোর জোনে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের সকলের প্রথম ধাপের মেসেজ দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ধাপে যখন মেসেজ দেওয়া হবে তখন অবশ্যই আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে দেবো যে কখন দ্বিতীয় ধাপে রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা যারা এই মেসেজটি পেয়েছেন তাদের জন্য রইল অভিনন্দন এবং শুভকামনা, এবং যারা পাননি তারা অবশ্যই দ্বিতীয় ধাপে পেয়ে যাবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য অবশ্যই এস এম এসটি প্রিন্ট কপি আপনারা সঙ্গে নিয়ে যাবেন, সেই সাথে সকল যোগ্যতার সনদপত্রের মূল কপিটি নিয়ে যাবেন এবং লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসবেন। আমি আবার বলছি, পরীক্ষায় এস এম এস এর কপিটা অবশ্যই প্রিন্ট করে রাখবেন আগেই এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদটি নিয়ে যাবেন এবং লিখিত পরীক্ষায় অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ডটি আপনাকে দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করে নিয়ে যাবেন এবং সেই সাথে এনআইডি কার্ডের মূল কপিটি নিয়ে যাবেন। পরবর্তীতে যদি কোনো বিভাগে রেজাল্ট প্রকাশিত হয় সাথে সাথে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে দেবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।